আনা ওয়াস-সাআতু, এইভাবে দুইটা আঙ্গুল একসাথে করে দেখালেন, আমি এবং কিয়ামত একসাথে এসেছি, তাহলে এত কেন দেরি হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে দেড় হাজার বছর হয়ে গেছে। এটা কিন্তু এই ব্যাখ্যা আমি গত জুমায়ও বলেছি, আবার মনে করে দিচ্ছি যে আল্লাহ তাআলার কাছে এক দিনটা আমাদের কাছে এক হাজার বছরের সমান। আলফি সানাতিম মিম্মা তাউদ্দুন, তোমরা যেভাবে গণনা করো এই গণনায় আমি আল্লাহর কাছে একদিন তোমাদের কাছে এক হাজার বছরের সমান। আল্লাহর সিদ্ধান্ত যদি পাঁচ দিন থাকে দুনিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে টিকে থাকবে, ওই পাঁচ দিন আমাদের পাঁচ হাজার বছর অতিবাহিত হতে হবে। মাত্র দেড় হাজার বছর গিয়েছে। এভাবেও পৃথিবী অনেক দিন টিকতে পারে। তো যাই হোক, আমি বলছিলাম একে একে সব আলামতগুলো আমাদের সমাজে প্রকাশ পেয়ে যাচ্ছে। মাসখুন ওয়া খাসফুন, এই যে চেহারার পরিবর্তন ঘটে যাচ্ছে, ছেলে থেকে মেয়ে হচ্ছে, মেয়ে থেকে ছেলে হচ্ছে। হাত্তা ইয়াতাকারাবা জামান, সময়ের বরকত উঠে যাচ্ছে। দিনটাকে ঘন্টার মতো মনে হচ্ছে, ঘন্টাটাকে এক মুহূর্তের মতো মনে হচ্ছে। আপনি একটা কাজ করলেন, মনে হচ্ছে সেদিনই করেছি, অথচ দেখবেন ছয় মাস সাত মাস হয়ে গেছে, বছর হয়ে গেছে। এই বাস্তবতা আমাদের সাথে মিলে যাচ্ছে। এই জন্য আমাদের সতর্ক হওয়ার দরকার আছে না নাই? সতর্ক হতে হবে। কিয়ামত অতি সন্নিকটে। আল্লাহ তাআলা কিয়ামত সংগঠিত করবেন। আল্লাহর এই বিশাল আকাশ, বিশাল জমিন ধ্বংস হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন বিচরণশীল কত পশু পাখি দুনিয়ায় ঘুরে বেড়ায়, কত প্রাণী সমুদ্রে, কত প্রাণী জলে, কত প্রাণী স্থলে, কত প্রাণী ঘুরে বেড়ায়। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ। আল্লাহর বিশাল আকাশ, বিশাল আকাশের বড় বড় তারাগুলো, এই সবগুলো আল্লাহ তাআলা ধ্বংস করে দিবেন। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা বললেন সব ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সব কিছু ধ্বংস হলেও একজন টিকে থাকবেন। চিল্লায় বলেন তিনি কে? তিনি ছাড়া কিচ্ছু থাকবে না দুনিয়া। যা দেখতে পান এই দুই চোখে সব ধ্বংস হয়ে যাবে। এই ধ্বংসের যে আলামত, আজ তিন সপ্তাহ হলো আমি আলোচনা করছি, এরকম সারা বছর যদি বলা যায় আলামত শেষ হবে না, এবং প্রত্যেকটা আপনাদের কমনও পড়বে। যেগুলো বলেছি আজ থেকে চোদ্দশো বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আপনাদের সামনে তিন জুমা হলো আলোচনা করতেছি, প্রত্যেকটাই কমন পড়তেছে, আমাদের সমাজের সাথে মিলে যাচ্ছে। এইভাবে এই রিলেটেড শত শত হাদিস আছে।
এই সবগুলো আমাদের সমাজের সাথে অলরেডি মিলে গেছে, শুধুমাত্র কয়েকটা ছাড়া। ইমাম মাহাদি আলাইহিস সালামের আগমন, ঈসা আলাইহিস সালামের আগমন, দাব্বাতুল আরদ, এই বড় বড় এবং সূর্য পশ্চিম দিক থেকে ওঠা, এই বড় বড় আলামত বাদ দিয়ে বাকি সব আলামত সমাজে আমাদের সাথে মিলে গেছে। আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সতর্ক হতে হবে। কিয়ামত চলে আসবে যে কোনো সময়, ইমানটাকে টিকিয়ে রাখার লড়াই আমাদের করতে হবে, ঠিক কিনা বলেন? কিয়ামতের পূর্বে ইমান টিকিয়ে রাখা, হাতে প্রজ্বলিত অগ্নি, আগুনের শিখা যেরকম ধরে রাখা কষ্টদায়ক হবে, মানুষের ইমান ধরে রাখা কিয়ামতের আগে ঠিক এতটাই কষ্টদায়ক হবে। যে কোনো মুহূর্তে মানুষ ইমান হারিয়ে ফেলবে। সকালে একজন ইমানদার, বিকালে সে মমিন থেকে কাফের হয়ে যাবে অথবা মুনাফিক হয়ে যাবে, সময়ের বরকতটা উঠে যাবে। এইটা আমরা হারে হারে টের পাচ্ছি। একশো জনের মধ্যে নিরানব্বই জন বৃদ্ধ মানুষকে আপনি জিজ্ঞেস করবেন, বিভিন্ন ক্যাটাগরির বৃদ্ধ মানুষ হতে পারে, সে ধনী, সে গরিব, সে ব্যবসায়ী, সে চাকরিজীবী, বিভিন্ন পেশার মানুষকে আপনি জিজ্ঞেস করবেন যে আপনি এই যে বৃদ্ধ হলেন, আপনার জীবনটা কেমন কাটলো, এত দীর্ঘ জীবন আশি বছর আপনি কিভাবে কাটালেন, নব্বই বছর আপনি কিভাবে কাটালেন? ওই বৃদ্ধ মানুষ কি বলে দেখবেন, বলবে যে আমার আশি বছর কিভাবে গেল আমার কাছে হিসাব নাই, আমার মনে হচ্ছে আমি সেদিনই জন্মগ্রহণ করলাম, আর সেই দিন আমি প্যান্ট পরে আমার পাড়ার ছোট্ট ছোট্ট বন্ধু বান্ধবের সাথে আমি খেলাধুলা করলাম, আজকে আমার বয়স আশি বছর হয়ে গেছে। এই যে হাত্তা ইয়াতাকারাবাজ জামান, সময়ের বরকত এইভাবে আল্লাহ তাআলা তুলে নেবেন। গণনা শুধু থাকবে, কিন্তু সেই গণনা মতে সময়ের কোনো বারাকা থাকবে না। সময়ের মধ্যে কোনো কাজ মানুষ সম্পাদন করতে পারবে না। সময় ঠিকই চলে যাবে, কিন্তু কোনো কাজ করতে পারবে না। আপনি দেখবেন যে কোনো একটা পরিকল্পনা করলে আপনি একটা কাজ করবেন, নতুন একটা কিছু করবেন, এই নতুন কিছু করতে গিয়ে আপনার দিনটা আপনি চিন্তা করতেছেন সামনের মাসের এক তারিখে শুরু করব, আগামীকাল শুরু করব, পরের দিন শুরু করব, এইভাবে দেখবেন মাসের পর মাস চলে যায়। একটা দিন সকালবেলা উঠে আপনি অনেকগুলো প্ল্যান করেন, অনেক কাজ করবেন, হঠাৎ করে দেখেন সন্ধ্যা হয়ে গেছে। আপনার যখন হুঁশ ফেরে তখন দেখেন সন্ধ্যা হয়ে গেছে। আপনি যত পরিকল্পনা সকালবেলা করেছেন অধিকাংশ কাজ আপনি বাস্তবায়ন করতে পারেন না। ঘড়ির দিকে তাকায় দেখেন সন্ধ্যা ছয়টা বেজে গেছে। এই যে সময়ের বরকত, এইভাবে আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে উঠায় নিচ্ছে। এটাই কিয়ামতের অন্যতম একটা আলামত। এরপরে আল্লাহ তাআলা আরো বললেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না সাআতি শাইউন আযীম। মানুষ, ওই মহান দিনকে তোমরা ভয় করো, ওই কঠিন দিবসকে তোমরা ভয় করো, যেই দিন ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, একজন গর্ভবতী মা মুহূর্তের মধ্যে অ্যাবর্শন করে ফেলবে। পাঁচ মাস হোক, সাত মাস হোক, তিন মাস হোক, ভয়ের কারণে মুহূর্তেই ডেলিভারি হয়ে যাবে। সময়ের আগে অপরিপক্ক বাচ্চা যেদিন মানুষের পেট থেকে খসে পড়া শুরু করবে, মনে করবে কিয়ামত আর বেশি দূরে নাই। অ্যাবর্শন হয় এখন, বুঝছেন তো আমার কথা? বাচ্চা পড়ে যায়, মহিলাদের পেট থেকে পড়ে যায়, বাচ্চা পড়ে যায়। আগে এগুলো কম যাইতো। আবার কিয়ামতের দিনের যে ভয়াবহ ভয়াবহতা, সেই বিষয়েও এই আয়াতটা তাফসির করেছে অনেকে। এত ভয় সেদিন মানুষ করবে। একজন মানুষ, একজন মহিলা তিন মাসের গর্ভবতী, ভয়ের কারণে চিৎকার দিয়ে সে সাথে সাথে ডেলিভারি করে ফেলবে, এতটা ভয় তার মধ্যে কাজ করবে। এরপরে আল্লাহ আরো বললেন, প্রত্যেকটা মহিলা একটা ছোট্ট বাচ্চাকে যদি সে দুধ পান করানো অবস্থায় থাকে, ওই সময় যদি ইসরাফিল আলাইহিস সালাম কিয়ামতের জন্য ফুৎকার মেরে দেয়, ওই ছোট্ট বাচ্চাটাকে লাথি দিয়ে ফেলে দিয়ে চলে যাবে। ছোট্ট বাচ্চার মাটি থেকে তোলার মতো জ্ঞান মায়ের কাছে সেদিন থাকবে না। মা সেদিন ওই সন্তানটাকে ভুলে যাবে। কোন অবস্থায়? যে অবস্থায় একটা বাচ্চা মায়ের দুধ পান করতেছিল, ওই অবস্থায় বাচ্চাটা মায়ের সবচাইতে ঘনিষ্ঠ, সবচাইতে কাছাকাছি থাকে এবং বাচ্চার প্রতি মায়ের মায়া মোহাব্বত ওই সময় সবচাইতে বেশি থাকে। এই অবস্থার কথা আল্লাহ তাআলা বর্ণনা করলেন। ওই অবস্থায়ও যদি ফুৎকার দেওয়া হয়, ওই বাচ্চাটাকে দুধ খাচ্ছে এই অবস্থায় টান দিয়ে ছিটকে ফেলে দিয়ে সে নিজের জান নিয়ে সে পালানোর চেষ্টা করে। এরপরে তারা শুরু করবে দৌড়াদৌড়ি, এমন দৌড়াদৌড়ি করবে, ওয়াতারান্নাসা সুকারা ওয়ামা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ তাআলা বললেন, পাগলের মতো ছোটাছুটি করবে, ওমা হুম বিসুকারা, কিন্তু আসলে প্রকৃতপক্ষে তারা পাগল হয় নাই। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর প্রচণ্ড ভয়াবহতা, প্রচণ্ড আযাব তাদের মধ্যে ত্রাস সৃষ্টি করেছে। পাগলের মতো আচরণ করছে তারা, কিন্তু আসলে তারা নেশাগ্রস্ত নয়, তারা পাগল হয় নাই। ওয়ামা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, মোটেও তারা পাগল নয় অথবা তারা নেশাগ্রস্ত নয়, নেশাও করে নাই। এমন কেন করছে তারা? দুধের বাচ্চাটাকে ফেলে দিচ্ছে, এরপরে গর্ভবতী মায়েরা অ্যাবর্শন হয়ে যাচ্ছে, তাদের বাচ্চা পড়ে যাচ্ছে, পাঁচ মাসের তিন মাসের। এই প্রচণ্ড এই অস্থিরতা কেন শুরু হয়ে গেল? আল্লাহ তাআলা পরের অংশে বললেন, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর ভয়াবহ আযাব তাদের মধ্যে এই ত্রাসের সৃষ্টি করেছে। এই জন্য এই ঘটনাগুলো সেদিন তাদের সাথে ঘটতে থাকবে। সেদিন সব বাস্তবগুলো অবাস্তব মনে হবে, যেগুলো আমরা স্বাভাবিক মনে করতাম সেগুলো অস্বাভাবিক আচরণ করবে। আমরা কখনো কল্পনা করি নাই এই জমিনটা, এই জমিনটা কখনো আমরা দেখি নাই, এই জমিনটা উঠবে, উঠে বাতাসে নড়াচড়া করবে, এই বড় বড় পাহাড়গুলো বাতাসে দোল খাবে, বা উপরে উঠবে, সেখান থেকে মাটিতে পড়ে গুঁড়া গুঁড়া হয়ে যাবে, আকাশের তারাগুলো ছিটকে ছিটকে পড়বে, এক একটা এক এক দিকে চলে যাবে। এই দৃশ্যগুলো আমরা কখনো দেখি নাই, অর্থাৎ আমরা যা কখনো দেখি নাই, অবলোকন করি নাই, আল্লাহ তাআলা সেদিন আমাদেরকে সেইগুলো দেখাবে। ফাইদা বারিকাল বাসারু ওয়া খাসাফাল কামারু ওয়া জুমিআশ শামসু ওয়াল কমার। আল্লাহ তাআলা বললেন চক্ষু বিস্ফোরিত হয়ে যাবে, চোখ দুটো ছানা বরাবর হয়ে যাবে, এত বড় বড় করে মানুষ তাকাবে, এত দৃশ্য, এত ভয়ঙ্কর দৃশ্য চোখের সামনে ভেসে উঠবে, তারা আলো হারিয়ে ফেলবে, সূর্যে আলো থাকবে না, চাঁদে আলো থাকবে না, চাঁদ এবং সূর্য একটার সাথে আর একটা ধাক্কা খাবে, একটা আর একটার সাথে ধাক্কা খেয়ে জমিনে ছিটকে ছিটকে পড়তে থাকবে। ওয়াতারান্নাসা সুকারা ওয়ামা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ বললেন এই দৃশ্য দেখে মানুষ পাগলের মতো দৌড়াতে থাকবে। এই ভয়াবহ দৃশ্য দিনকে দিন আমাদের সামনে আগায় আসতেছে। আমরা এই যে যে হাদিসগুলো নিয়ে আলোচনা করলাম ইতিপূর্বে, এগুলো দেখতেছি আর মনে মনে বলছি যে না কিয়ামত কাছাকাছি চলে আসছে। মানে কি কাছাকাছি চলে আসছে এটা উপলব্ধি করতে পারতেছি না। কিয়ামত কাছাকাছি চলে আসছে, কিন্তু সেখানে কি ভয়ঙ্কর অবস্থা হবে ওই দৃশ্য নিয়ে আমরা চিন্তা করি না। আল্লাহর কোনো আযাবের কথা, আল্লাহর কোনো গজবের কথা আমাদের চোখ দিয়ে পানি বের করতে পারে না। আমরা মোনাজাত ধরি, মোনাজাতে আমাদের চোখে পানি আসে না, অথচ সিনেমা দেখেও মানুষ কাঁদে। কথা বলেন না কেন আপনারা? সিনেমা দেখে কাঁদে না? সিনেমা দেখে, নাটক দেখে মানুষ কান্না করে, আল্লাহর সামনে হাত তুলে দিয়ে সে কান্না করতে পারে না। কি আশ্চর্যের বিষয়, কিন্তু এটা বাস্তব। একই সিনেমা, ওই একই নায়ক শাকিব খান মারা যাচ্ছে, আবার আরেক ছবিতে সে আবার জীবিত হচ্ছে, কিন্তু তার মারা যাওয়ার করুণ দৃশ্য আমাদের অনেকের চোখে জল নিয়ে আসে। যারা কান্না করছে তারা নিজেও জানে এ আবার অন্য সিনেমায় আবার জীবিত হবে।
আজকে মারা গেল, আজকে তাদের মধুর মিলন হলো না, অন্য সিনেমায় আবার মিলন হবে। এই দৃশ্য দেখে মানুষ কাঁদে। এটা হাসির বিষয় নয় ভাইয়েরা, একটু মনের সাথে বুঝে দেখুন। এই বিষয়গুলো নিয়ে যখন আমাদের চোখে পানি চলে আসে, এর মানে আমরা আসলে ইমোশন, আমরা ইমোশনাল মানুষ। আমাদের মনের মধ্যে খুবই সামাজিকতা, মানবিকতা, এগুলো মায়া মহাব্বত ভরা। কিন্তু যখন আল্লাহর কাছে আমরা হাত তুলি তখন আমাদের এই ইমোশন কোথায় যায়? কেন আমরা কাঁদতে পারি না? এর কারণ হলো শয়তান আমাদেরকে ওই সময় অমনোযোগী করে দেয়, এতটা অমনোযোগী করে দেয়। দেখবেন কিছু কিছু সোনার টুকরা আমার ভাইয়েরা আছে, তারা মোনাজাত ধরার আগে চলে যায়। আমার এখানে কম যায়, আপনারা সবাই ভালো মানুষ, আমি এটা আপনাদের পাম দেওয়ার জন্য বলছি না, সত্যই বলছি। অনেকে আমাকে বলেছে আশেপাশে সব মসজিদগুলোতে বেশি যায়, তো আপনারা সভ্য এবং ভদ্র। যারা চলে যায় তারা কোত্থেকে মুখ ফেরায় নিচ্ছে জানেন? আল্লাহর কাছে ভিক্ষা করব আমরা, আল্লাহর কাছে হাত তুলব, এই সময় তারা চলে যাচ্ছে। এর মানে ওদের আর কোনো প্রয়োজন নাই, ওদের কোনো প্রয়োজন নাই, ওদের কিছুই লাগবে না, ওদের সব আছে। যা আছে এটা অশান্তি, এটা গজব আল্লাহর। অরিজিনাল যে সুকুন, যে শান্তি, ওইটা তোমার দিলের মধ্যে নাই। ওইটা থাকলে তুমি সিনেমায় কাঁদতে পারতে না, কিন্তু মোনাজাতে ঠিকই কাঁদতে। ওইটা থাকলে তোমার মাঝে মাঝে পেরেশান লাগতো না, সিগারেট খাইতে হতো না, মদ খাইতে হতো না, তারপরে আরো অন্য অন্য নেশাদ্রব্য পান করতে হতো না। ওইটা থাকলে তোমার দুঃখ কষ্ট ভুলে থাকার জন্য বিভিন্ন নেশাদ্রব্য নিয়ে পড়ে থাকতে হতো না। ওইটা থাকলে তোমার মনের মধ্যে দুঃখই থাকতো না। যখন খুবই দুঃখ লাগতো তখন তুমি জায়নামাজ বিছাই দিতা আর আল্লাহর কাছে সিজদায় গিয়ে কাঁদতে, আল্লাহ আমাকে অমুক মানুষ ব্যথা দিছে, তুমি ওকেও মাফ করো, আমাকেও মাফ করো, আমার এই অক্ষমতা, এই দুর্বলতা তুমি আমাকেও দান করো, আমাকে সফল বানাও, আমাকে তুমি সক্ষম সক্ষম বানাও, আমাকে তুমি দুর্বলদের অন্তর্ভুক্ত করো না। এইভাবে দোয়া করতেন। মনে রাখবেন, সবচাইতে একাকিত্ব বোধ করে ওই মানুষ যার সাথে আল্লাহর সম্পর্ক কম। আল্লাহর সাথে যার সম্পর্ক কম সে খুবই একাকিত্ব বোধ করে। তার চারপাশে অনেক বন্ধু বান্ধব আপনি দেখবেন, কিন্তু মুহূর্তেই সে আবার এমন একাকিত্ব বোধ করে মনে হয় তার কেউ নাই। কিন্তু যেই মানুষটার সম্পর্ক আল্লাহর সাথে ভালো, সেই মানুষটা যত নিরিবিলিতে থাকবে, যত একা একা থাকবে, তার মনের মধ্যে আরো বেশি সুকুন লাগে, আরো বেশি শান্তি লাগে। অনেক দেখবেন একা একা হয়ে গেলে মানুষ ইমোশনাল হয়ে যায়।
একটু চিন্তা করে যে আমার কেউ নাই, এরকম তারা ফিল করে যারা পরিবার থেকে বেশিরভাগ সময় দূরে থাকে অথবা কর্মব্যস্ততার কারণে অন্য অন্য জায়গায় থাকতে হয়, দেখবেন একাকিত্ব বোধ করে। কিন্তু আল্লাহর সাথে যদি কারো সম্পর্ক ভালো থাকে, সেই মানুষটা একাকিত্ব বোধ কম করে, সে একা থাকতে বেশি ভালোবাসে, সে গ্যাঞ্জাম ঝোর ঝামেলা এগুলোর মধ্যে কম যেতে পছন্দ করে, যায় শুধু উপকারী কাজের জন্য। ওই যে ওই হাদিসটার মতো, যদি ভালো কিছু বলতে পারো তাহলে বলো, না হলে চুপ থাকো। যদি কল্যাণকর কোনো কাজ হয় তাহলে তুমি বাড়ির বাহিরে যাও, আর যদি তোমার কোনো কাজই না থাকে তাহলে তুমি যেখানে আছো সেখানেই ধ্যানে মগ্ন থাকো, কথা কম বলো। এগুলো হচ্ছে ভালো মানুষের লক্ষণ। মন থেকে আপনি তখনই স্যাটিসফাইড হবেন যখন আল্লাহর সাথে আপনার সম্পর্কটা ভালো থাকবে। আপনার আর কোনো সঙ্গীর প্রয়োজন হবে না। এই দুনিয়ার সবচাইতে উত্তম সঙ্গী আল্লাহ তাআলা। এটা বিশ্বাস করেন তো আপনারা? বিশ্বাস করেন আপনারা? বিশ্বাস করে থাকলে তাহাজ্জুদের জায়নামাজে বসে আপনার মনের দুঃখ কষ্টগুলো তার কাছেই খুলে বলবেন। যদি আপনার আসলে বিশ্বাস হয় আমার এই কথাটি যে দুনিয়ার সবচাইতে উত্তম সঙ্গী আল্লাহ, তাহলে আপনার দুঃখে কষ্টের কথা, দুঃখের কথা, কষ্টের কথা এগুলো আপনি আপনার পরিবারকে বলার আগে আল্লাহর কাছে বলুন। পরিবারের কাছে বলে, অন্য মানুষের কাছে বলে আপনি শুধু পেতে পারেন তাদের কাছ থেকে অবহেলা। আপনার অসহায়ত্বের কথা যদি সমাজের লোক, পরিবারের লোক জানে, তারা আপনাকে সম্মান কম দেবে, দাম কম দেবে, তারা আপনাকে অবজ্ঞা করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, আপনার দাম থাকবে না। কিন্তু এই অসহায়ত্বের কথা যদি আপনি আল্লাহর কাছে খুলে বলেন, তাহলে আপনার মর্যাদা তিনি বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ। আমরা অজাগায় বলি, যেটা বলে বাংলা ভাষায়, যেখানে বলে কোনো লাভ নাই, শুধু লস। আপনি বন্ধুর সাথে দেখা হয়েছে, সর্বপ্রথমই আপনার দুর্বলতার কথাটা বললেন, আপনার বন্ধু মনে মনে শুধু চিন্তা করবে আর কতক্ষণ এর সাথে আমি থাকব, খুব তাড়াতাড়ি স্কিপ করে সেখান থেকে সে চলে যেতে চাইবে এবং মনে মনে ভাববে এর কাছ থেকে চলে যেতে পারলেই বাঁচি, কখন যেন টাকা চেয়ে বসে। এই তো বলে সারছে যে দাও দুই হাজার টাকা ধার।